ভোটার তালিকায় নিবিড় সংশোধনীর বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য সমস্ত গণতান্ত্রিক শক্তিকে এগিয়ে আসার আহ্বান করল Tripura জন অধিকার সংগ্রাম পরিষদ। শনিবার সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সভাপতি সুব্রত ভৌমিক জানান, ভয়াবহ সংকটের মুখে দাঁড়িয়ে দেশ। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য বলছে, আগামী দিনে পশ্চিমবঙ্গ এবং Tripura য়ও এস আই আর চালু করা হতে পারে। যদি তাই হয়, তবে Tripura য়ও সবচেয়ে বেশি বেনাগরিক হবে ও ভোটাধিকার হারাবে রাজ্যের জনজাতি গরিব অংশের মানুষ। তারপরে চা বাগান শ্রমিক, ওবিসি ও সংখ্যালঘু সমাজের মানুষ। এই পরিস্থিতিতে Tripura জন অধিকার সংগ্রাম পরিষদ এস আই আর বাতিলের দাবি জানাচ্ছে। ইতিমধ্যেই বিহার, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে এস আই আর বিরোধী আন্দোলন শুরু হয়েছে। Tripura জন অধিকার সংগ্রাম পরিষদ রাজ্যেও এস আই আর বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য সমস্ত গণতান্ত্রিক শক্তিকে এগিয়ে আসার আহ্বান রাখছে।
বিস্তারিতভাবে। এবং Tripura র এই যে সরকার, বিজেপির আইপিএফটি তিপ্রা মথা সরকার, সমস্ত ক্ষেত্রে একটা অংশের মানুষের স্বার্থে এরা কাজ করে না। এরা সমস্ত অংশের সমাজের মানুষের বিরুদ্ধে, ট্রাইবেলদের বিরুদ্ধে, ওবিসির বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে একটা সরকার, সাধারণ মানুষের বিরুদ্ধে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.